এই যে এই ছবিটা, এই ছবিটা দেখেন এবং এই ছবিটা দেখার পরে আপনার সবচেয়ে প্রথম কোন জিনিসটা মনে পড়েছে, কোন জিনিসটা আপনি উপলব্ধি করতে পেরেছেন? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম এই ছবিটাকে কেন্দ্র করে। এটা একটা ছবি, বাট এই ছবিটার গভীরতা অনেক। এটা একটা শিক্ষা, এটা সমাজে চলার পথে পথ প্রদর্শক। একটা সংসার কিভাবে চলতে হয় সেই প্রতিচ্ছবি যেন এই ছবিটার ভিতরে আমি খুঁজে পাই। আপনিও কি পান? হাজব্যান্ড এবং ওয়াইফ একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। একজন আরেকজনকে যদি সম্মান না করে, শ্রদ্ধা না করে, সেই সংসারে কখনো শান্তি আসে না। সেই লাইফ নরকের লাইফ। যেই সংসারে দেখবেন স্ত্রীরা তার হাজব্যান্ডকে ধরে রাখার চেষ্টা করে, পায়ে শিকল দেওয়ার চেষ্টা করে, কিংবা কথায় কথায় বিভিন্ন ধরনের ঝগড়া করার চেষ্টা করে। আবার কিছু স্বামী কথায় কথায় স্ত্রীর দোষ ধরার চেষ্টা করে, ভুল ধরার চেষ্টা করে, সে কারেক্ট না ইনকারেক্ট, সে ভুল, সে রং, এগুলো ধরার ট্রাই করে। তাদের লাইফটা কখনো সুখী হয় না, ইম্পসিবল। এই যে এই ছবিটা, এই ছবিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একজন পুরুষ তখনই সাকসেস হতে পারে যখন তার সহধর্মিণী তাকে মেন্টালি সাপোর্ট দেয়, মানসিক শান্তি দেয়, মানসিক তৃপ্তি দেয়, মানসিক প্যারা দেয় না। এই ছবিটা একেবারে জলজ্যান্ত একটা উদাহরণ যে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যদি মিল থাকে, মানসিক মিল, মনের মিল, তখন তার পার্সোনাল লাইফ হোক কিংবা প্রফেশনাল লাইফ হোক, সে বড় হবেই। বড় মিন মানে অর্থনৈতিকভাবে বড় সেটা না, বড় মানে হচ্ছে আপনার সাকসেস। যে যার, প্রতিটা মানুষের তো একটা এম থাকে, লক্ষ্য থাকে, আমি এতটুক পর্যন্ত চাই, এটা হইলে ভালো হয়, ওইটা হইলে ভালো হয়, সেই লক্ষ্যে পৌঁছানো যায়। অন্ধকার হয়ে গেল কেন? এই ছবিটা শুধুমাত্র ছবি না, এই ছবিটা আমি দেখতে পাচ্ছি একটা পুরুষের সফলতা, সফলতার গল্প, যে গল্পে জড়িয়ে আছে একজন নারী, ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠেছে ওই পুরুষের সফলতা দেখে, কারণ এই সফলতার সাথে কিন্তু সে জড়িত, বিভিন্নভাবে জড়িত। একটা ক্রিকেটার তার ক্রিকেট কেরিয়ারে অনেকবার ফল করতে পারে, তার কেরিয়ার অনেক সময় ওঠানামা করতে পারে, কিন্তু তার পরিবারের থেকে যে সাপোর্টটা দরকার সেই সাপোর্ট অনেক সময় অনেকেই পায় না, অনেক সময় অনেকেই পায় না। কিছু সময়ের জন্য পেলেও পরবর্তীতে মনে করে, ধুর, তোমার দিয়ে হইতো না, বুঝছি। আবার কিছু তো আছেই, কিছু ওয়াইফ এমনই আছে যেটাই হাজব্যান্ড করুক, মনে করেন যে সিম্পল একটা আমাদের বাস্তব লাইফ থেকে আমি কিছু এক্সাম্পল দিই, আপনার সাথে আমার সাথে মিলে যাবে। মনে করেন আপনি মাছ নিয়ে আসছেন বাজার থেকে, মাছটা একটু আনতে আনতে মনে করেন হালকা একটু নরম হয়েছে আর কি, রৌদ্র উঠছে, হাইটে আসছেন বাজার থেকে বা যেভাবে আসছেন একটু খাওয়া যায়, তেমন নষ্ট হয় নাই। সাথে সাথে আপনার ওয়াইফ আপনাকে বলবে, তোমার তো ধরাই দিছে, পচা জিনিসগুলা তোমারে ধরাই দিছে, আর কাউরে পায় নাই, ওই মাছ দোকানদার কাউরে পায় নাই খুঁজা, এই পুরা ভারতবর্ষে, এই পুরা বাংলাদেশে কাউরে পায় নাই, তুমি একমাত্র হে আমার হাজব্যান্ড। আহা, কারে কারে নিয়ে আমি সংসার করি, কাকে নিয়ে আমি সংসার করি? আমার মায়ে তো আমারে কাইটা গঙ্গায় ভাসায় দিল না কেন এই লোকের কাছে বিয়ে দেওয়ার আগে? শেষ করে দিছে আমার জীবন, ধ্বংস। তোমারে পাইছে শুধুমাত্র এই মাছওয়ালা, যে এই পচা মাছটি তোমারে ধরাই দিছে। কত দিয়ে কিনছো? 200 টাকা। আহা, আমার 200টা, মানে কি বলবো, আমার এক পয়সা দিলে আমি এই মাছ নিতাম না, নিতাম না, নিতাম না। তোমারে পাইছে। হ্যাঁ, আমার কপাল, কপাল রে কপাল, আরে কপাল। আমি দেখে তোমার সংসারটা কইরা গেলাম, একমাত্র এই আমি। অন্য কেউ হইলে তোমার সংসারে লাঠি দিয়ে কবে চলে যাইত। এই হচ্ছে আমাদের রিয়েল লাইফ। বাট একজন কিংবদন্তি ক্রিকেটার এমনি এমনিতে হয় নাই। হাজারো কষ্ট, হাজারো পরিশ্রম, মানুষের, ফ্যানদের, ফলোয়ারদের ট্রোল, অনেকবার বুড়ো হয়ে গেছে, কোমর বাঁক হয়ে গেছে, শেষ, বিরাট কোহলি শেষ, <laughs> যতটুকু খেলছেন একটুকে ভাই যানগা, বিদায় লয়ে যানগা, হয়েছে, মান সম্মান থাকতে থাকতে যানগা। কিন্তু তার ওয়াইফ তাকে আশা দিয়েছে, ভরসা দিয়েছে, ওই জায়গাটা সে পেয়েছে। দিন শেষে মাঠের ক্লান্তি, পরিশ্রম, মানুষের কটাক্ষ, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ট্রোল, সব কিছু মাথায় নিয়ে এই লোকটা যখন ঘরে ঢুকে, তখন তাকে দুদণ্ড শান্তি দিয়েছিল এই আনুষ্কা নামের এই মেয়েটা। অনেক স্যাক্রিফাইস করেছে, যে স্যাক্রিফাইস আমি আপনি জানি না, অনেক স্যাক্রিফাইস। গল্প শুনলে বোঝা যাবে। বাচ্চাকে সময় দেওয়ার সময় নাই, বউকে পরিবারকে সময় দেওয়ার সময় নাই, মার্কেটে যাওয়ার মতো সময় দিতে পারে না, বউকে নিয়ে ঘুরতে পারে না। মহিলাদের তো স্বভাব, এই ড্রেস কিনবো, ড্রেসের সাথে ম্যাচিং করে এই কানের দুল, কানের দুলের সাথে নাকের ফুল, নাকের ফুলের সাথে ভেন্টি ব্যাগ, ভেন্টি ব্যাগের সাথে জুতা, জুতার সাথে প্যান্ট, প্রত্যেকটা জিনিস ম্যাচিং। আর ম্যাচিং এক দোকানে পাওয়া যায়? এই দোকান টু ওই দোকান, ওই দোকান টু ওই দোকান, ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত অনেকে, কিন্তু বিরাট কোহলি কিন্তু সময় দিতে পারে নাই এগুলো করার জন্য, কিন্তু সে এগুলো মাথা পেতে নিয়েছে। কার জন্য? দেশের স্বার্থে, দলের স্বার্থে। সে জানে আজকে আমার হাজব্যান্ডকে যদি আমি এগুলাতে ব্যস্ত রাখি, এগুলা করতে পারে না, যদি তাকে আমি খোঁটা দেই, কথায় কথায় খোঁচা দেই, তার কেরিয়ার সামনে বাড়বে না। তাকে সাপোর্ট করে গেছে, মানসিক শান্তি দিয়েছে। হ্যাঁ, তোমাকে দিয়ে হবে, আরে এই ম্যাচ খারাপ খেলছে তো কি হয়েছে, পরের ম্যাচে তুমি দেখবা যে দুর্দান্তভাবে কামব্যাক করবা। এই যে পিঠ থাপড়ে দেয়া, সান্ত্বনা দেওয়া, তোমাকে দিয়ে হবে, তোমাকে পারতে হবে, আমি আছি তোমার সাথে, দুর্দিনে হোক সুখ দিনে হোক যেই দিনে হোক, আমি তোমার হাতে হাত রেখে বলছি আমি সাথে আছি। এই যে আশা, এই যে ভরসা, একটা পুরুষকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আমি এই ছবিটা নিয়ে আর কিছু বলবো না, এটার ভিতর অনেক গল্প ভাই, অনেক গল্প আমি খুঁজে পাই। লাইফে চলতে গেলে, সংসারে যদি সুখ আনতে হয়, সেখানে স্যাক্রিফাইস ছাড়া হবে না। এই ভিডিওতে এক্সাম্পল দিলে আরও অনেক বড় ভিডিও হয়ে যাবে ভাই। একজন পুরুষ একজন মহিলা হোক, দুজন মিলে সংসার হয়, একজন মিলে সংসার হয় না। একজন আরেকজনের প্রতি যদি মেন্টালি সাপোর্ট দেয়, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ এগুলা না করে ওই সংসার কিংবা তার পার্সোনাল লাইফ কিংবা প্রফেশনাল লাইফ কোনোটাতেই সাকসেস হওয়া যায় না, যায় না, যায় না, ইম্পসিবল। স্যালিউট মহিষী নারী আনুষ্কা শর্মা, স্যালিউট। এই ছবিটাকে ঘিরে আরও অনেক কথা, আজকে টুকুই।